আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। স্বাগত জানাচ্ছি আমাদের একটা নতুন ভিডিওতে। আমি আমার মিশ্র ফলের বাগানে আছি। এই বাগানের নাম দিয়েছি আমি Krishi Culture। প্রায় এক মাস পরে বাগানে এসে দেখি চোরেরা এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি করছে। গতবার এসে আখ লাগিয়ে গেছিলাম, আখের যত্ন করেছিলাম, কিন্তু এসে দেখলাম চোরেরা আমার ভালো ভালো আখগুলো যেগুলো খাওয়ার উপযোগী হয়েছে সেগুলো নিয়ে আমার আখ গাছ একদম লন্ডভন্ড করে গেছে। ভালো আখগুলো তারা নিয়ে গেছে, আর বাকি আখ ঝাড়গুলো ভেঙে একদম তছনছ করে দিয়ে গেছে। এই যে দেখুন, এখানে দুইটা বড় মোরলের বাজাতে রাখছিল, এটা তারা কেটে খেয়ে ফেলছে। এরকম করে যেখানে যেখানে ভালো ভালো আখ ছিল তারা সেগুলো কেটে নিয়ে গেছে, কেটে নিয়ে খেয়ে ফেলছে। এই যে আখের ডগা পড়ে আছে, এই যে এরকম করে তারা যেখান থেকে যেরকম পারছে নিয়ে নিয়ে খেয়ে ফেলছে। যেহেতু এখন বর্ষাকাল, গাছগুলো খুব বাড়ন্ত, প্রত্যেকটা গাছেই একদম সবুজ। এখানে চিনি চাম্পা আখঝাড় তিনটা, এখান থেকেও ভালো ভালো আখগুলো নিয়ে আখঝাড়টাকে নষ্ট করে ফেলছে। যেহেতু আমি বাড়িতে থাকি না, তাই আমি এগুলো যত্ন নিতে পারি না। তবে ভালো খবর হচ্ছে চুইঝাল গাছগুলো একটা বিশাল ঝাড়ের রূপ নিয়েছে। এমন চুইঝাল গাছ দেখতেই ভালো লাগে। আর পাউলোনিয়া গাছ খুব ভালো বিস্তার করছে। এই যে শিকড় থেকে চারা হয়েছিল, সেগুলো খুব সুন্দর বাড়ছে। আর পুরো খামারটা একদম একটা জঙ্গল হয়ে গেছে। এই যে একটা পাউলোনিয়া গাছ, নতুন করে কিছু পাউলোনিয়া গাছ লাগাইছি গতকালকে এসে। এই যে এখানে একটা ছোট্ট পাউলোনিয়া গাছ লাগাইছি। খামারটা এখন দেখি মনে হচ্ছে যে প্রচুর যত্ন করতে হবে, প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিতে হবে। এই যে চকলেট গাছ বা কোকোয়া গাছ, এই সারিতে আছে আরও পাউলোনিয়া গাছ। এই যে পাউলোনিয়া, পাউলোনিয়া, এই যে পাউলোনিয়া। একটা ভালো খাবার দেখাই, সেটা হচ্ছে ছোট্ট একটা সাগর কলা গাছে সাগর কলা ধরছে।
গাছটার বয়স 6 মাস, তার ভিতরেই কলা আসছে। মনে হচ্ছে সাগর কলা লাগিয়ে এখানে লাভ করা যাবে। এখন যেহেতু বর্ষাকাল, প্রত্যেকটা গাছের গোড়ায় মাটি দিতে পারলে খুব ভালো হইতো, কিন্তু এরকম সময় নেই আমার যে গাছগুলোর যত্ন করব। এরকম কিছু পেঁপেও আছে, আর চারপাশে হাঁটু পানি, ওই যে মাঠে হাঁটু পানি। আর।